আরভিন এটা কিনবে?
উঠো।
ওই যে ঠিক করে দেখ আমি।
হ্যাঁ, হোন্ডা হোন্ডা করতে করতে শেষ। ঠিক করে দেখ আগে। আরভিন হোন্ডা কিনতে আসছে আজকে। আরভিন এটা ব্যাটারি লাইন লাগাবে, এটা মনে হয় রিচার্জেবল না? আলাফিন তুই দেখে নে মানে কিভাবে কি করবে দেখে নে, পরে নাইলে আমাদের সমস্যা হবে, আমরা যা এত দেখতে পারবো না। কোথায় দিয়ে লাগায় টাগায় না দেখলে পরে ঝামেলা হবে।
পাঁচ পার্সেন্ট।
হুম, আর এফ এল কোয়ালিটি আগে থেকে একটু খারাপ হয়ে যাইতেছে বেশি করতে করতে। ঠিক আছে না?
তোমাদের ইচ্ছা, একটু দেখতে পারো চাইলে।
এটা চলে নাকি আগে দেখি,
চার্জ নেই,
চার্জ দিতে হবে। ও এই যে চলছে,
এক চাকা।
দুই চাকা চলবে না? ও, দুই পা দিলে দুই চাকা চলবে।
না, একটাই।
আমি ধরে রাখছি, এর জন্য আগাইতে পারতেছি না।
ও আচ্ছা আচ্ছা,
ওটা আর কি মোটর ঘুরাবে,
বুঝছি।
আচ্ছা বুঝছি।
আর এটা এমনি নর্মাল। উঠাবেন? উঠান।
দেখি উঠো তো আরবিন, উঠো না,
না না, এমনি।
চার্জ দিতে হবে আর কি, মোটামুটি দেখানোর মতো চার্জ আছে।
চার্জ দি। আচ্ছা আচ্ছা, দিয়ে রাখবেন, নাহলে কাস্টমার দেখাবেন কিভাবে চার্জ না দিয়ে রাখলে।
এটা এখন দিয়ে রাখলে আসলে।
হ্যাঁ চার্জ দেখাতে হলে বাসায় গিয়ে শুধু চার্জ দিলেই হবে।
জি জি, চার্জ দিয়ে এক ঘন্টা চার্জ দিলে তিন ঘন্টা চলবে,
এক ঘন্টা চার্জ দিলে তিন ঘন্টা,
দুই ঘন্টা দিলি।
দুই তিন ঘন্টা চলবে আর কি।
তিন ঘন্টা চলবে। আচ্ছা এটা কত, কত টাকা, কত একদম ফিক্সড প্রাইস?
জি ম্যাম,
ফিক্সড কত?
এটা ফিক্সড প্রাইসই পাঁচ হাজার টাকা।
সমস্যা হলে তো দেখাইতে পারবো না,
না, এটা আমরা চেক করে দিই, এরপরে তো আসলে ওভাবে চেঞ্জেবল না এগুলো।
চেঞ্জেবল না।
না না, মানে সমস্যা হলে ঠিক করবোটা কেমন?
ও ঠিক করার অপশনটা এটা ওই উনি ওনার সাথে কথা বলবেন, ক্যাশে যে আছে।
আচ্ছা আচ্ছা, দেখি ইয়ে করেন, দেখি ও চালায় দেখুক।
আমি সঠিক বলতে পারতেছি না।
না, একটা তো ওয়ারেন্টি বা একটা গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে না একটা, যে সমস্যা হলে এখানে দেখাইতে পারবেন, এরকম ওয়ারেন্টি থাকবে না?
দেখবা আরো নাকি এটা ভালো লাগছে?
না এটা এইগুলো সব এক একই জিনিস সব জায়গায়, তাই না ভাই?
জি, এগুলো আমাদের সব শোরুমে এগুলো একই।
একই জিনিস সব সময়।
আমাদের ওখানেও আছে না?
আমাদের বৌদ্ধ মন্দিরে আছে,
না, বৌদ্ধ মন্দিরে না, আর ভাইয়ার স্কুলের ওইটাতে আছে এটা।
ও একই তো, সবগুলোই একই। দেখি উঠো তো বাবা, উঠো, চালাও তো দেখি।
আমাদের
দাঁড়াও একটা মিনিট, একটা মিনিট,
হ্যাঁ দাঁড়াও, আচ্ছা
একটা মিনিট।
ওরে বাপ।
সোজা করো। হুম, প্যাডেল দাও,
প্যাডেল দিয়ে, হ্যাঁ দাঁড়াও
দাও, পায়ে দাও, পায়ে দাও।
এখানে এখানে দাও, এখানে দাও, এখানে।
দাঁড়ান দাঁড়ান, এই যে চলতেছে। ঠিক আছে আরভিন, ঠিক আছে আরভিন, ঠিক আছে। তুমি এটা নিতে চাও নাকি সাইকেল নিতে চাও, কোনটা বলো? হুম, কোনটা নিবে? দেখি সরো, এটা নিবে? শিওর? আচ্ছা, এটা একটু নষ্ট নষ্ট হইলে ভাই আসা যাবে না, মানে ঠিক করার কোনো অপশন নাই?
ম্যাম, এটা নষ্ট
কোনটাটা?
দেখে বসো তো আরভিন, বসো তো, বসো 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 না, বসো।
হওয়ার কোনো ই নাই। আর যে জাস্ট হচ্ছে আপনার ব্যাটারি যদি নষ্ট হয় তাহলে এটা চলতে সমস্যা হবে, এছাড়া
আচ্ছা আচ্ছা, মানে ওয়ারেন্টি থাকে না যে?
না না, এই ওয়ারেন্টি নাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওয়ারেন্টি নাই কোনো, না?
দাঁড়া, কাজ আছে, কাজ আছে।
আচ্ছা, সব ভেঙে পড়ে জরিমানা দিতে হবে। এটা কেনার জন্য পাগল হয়ে গেছে সে আজকে।
ওনার নাম্বারটা রেখে দেন, পরে ওনার বাসায় যাবার পরে বাসায়
ঠিক আছে, পছন্দ হয়েছে, কিনবো? আচ্ছা ঠিক আছে।
এই নাম্বারটাতে পাঠাই দিন।